আমাদের মধ্যবিত্তদের এই এই কথাটা শোনেনি এমন লোকের সংখ্যা খুব কম। দেশে থেকে কি হবে, বিদেশ চলে যা, অনেক টাকা ইনকাম হবে, কথাটা কিন্তু ঠিক। তবে এই বিষয়ে কিছু কথা না বললেই নয়। বিদেশ আপনি মধ্যপ্রাচ্যের কিংবা এশিয়ার যে কোনো দেশে গেলে কমপক্ষে আপনাকে তিন থেকে চার লাখ টাকা গুনতে হবে, এবং সেটা খুব সামান্য একটা ব্যাপার। আপনাকে এই বিদেশ যাওয়ার জন্য যে কেউই অর্থ প্রদান করবে ঋণ বা হাওলাত হিসেবে, কিন্তু আপনি যদি কাউকে প্রপোজ করেন যে আপনি দেশে ব্যবসা করবেন কিংবা কোনো চাকরিতে ইনভেস্ট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ধরনের হেল্প কারো কাছ থেকে পাবেন না। তো বাধ্যতামূলক হয়ে আমাদেরকে কি করতে হয়, দেশের বাইরে যেতে হয়, দেশের বাইরে পাড়ি জমাতে হয়। অক্লান্ত পরিশ্রম, নিয়ম নীতি, পরিবেশ সব কিছুর সঙ্গে আমাদের খাপ খাইয়ে নিতে কিন্তু মোটামুটি অনেকটা সময় লেগে যায়। এই যে আপনি তিন থেকে চার লক্ষ টাকা দিয়ে বিদেশ যাচ্ছেন এবং সেই টাকাটা এক বছর, কারো দেড় বছর, কারো বা দুই বছর পর্যন্ত সময় লেগে যায় টাকাটা পরিশোধ করার জন্য। তো আপনি যেই টাকাটা মানুষ মানুষের কাছ থেকে ঋণ নিয়েছেন সেই টাকাটা দিয়ে কিন্তু আপনি এক দেড় বছর কিন্তু নিজের পরিশ্রমটা যে করলেন সেটা কিন্তু বৃথা, কারণ আপনি কিন্তু হাওলাতের টাকাটা কিন্তু পরিশোধ করছেন। সো আপনার জীবন থেকে কিন্তু কমপক্ষে একটি বছর চলে গেল। ঠিক আছে, এরপর অনেকে মেনে নিয়েছে যে এক বছর পরে যা ইনকাম হবে সেটা তো আমাদের ঘরেই থাকবে, এবং সেটা দিয়ে প্রথমত একজন প্রবাসী যে ভুল চিন্তাটা করে সেটা হচ্ছে প্রথমে একটা বাড়ি করার চিন্তা করে যে আমি এতগুলো টাকা দিয়ে একটা বাড়ি করব। ভাই, আপনাদেরকে বলতে চাই, যারা প্রবাসের ঋণ শেষ করার পরে প্রথম ইনকাম দিয়ে পরিবার চালানোর পরে যে সঞ্চয়টা করেন বা করবেন বা আপনার পরিবার যে সঞ্চয়টা করে সেটা দিয়ে বাড়ি তৈরির চিন্তা না করে সেটা আপনি ছোট কোনো বিনিয়োগ করতে পারেন, ছোট কোনো বিজনেসে বা ছোট কোনো জায়গাতে, যেটা আপনাকে পরবর্তীতে বাড়ি করার জন্য অনেক বেশি হেল্পফুল বা অনেক বেশি উপকার করবে। ব্যাপারটা বুঝিয়ে বলছি, আপনি একটা বাড়ি দশ থেকে পনেরো লাখ টাকা বা বিশ লাখ টাকা খরচ করে একটা বাড়ি করলেন, সেখানে আপনি থাকবেন, আপনি এখনো কিন্তু থাকছেন, কিন্তু এই যে বাড়ি করার যে টাকাটা বা বাড়ি যে করলেন সেটা কিন্তু আপনার কোনো কাজে লাগবে না, সেটাতে আপনি শুধু থাকার জন্য বসবাসযোগ্য করে তৈরি করছেন। সো প্রথমে বাড়ি করার চিন্তাটা আপনাদের মাথায় কে দেয় সেটা আমার জানা নেই, কিন্তু আপনার মাথায় যদি এই চিন্তা থেকে থাকে যে আমি বিদেশে গিয়ে ঋণ শেষ করার পরে বা নিজের টাকা দিয়ে যান যে আমি একটা বাড়ি করব, এই চিন্তাটা আপনারা মাথা থেকে ঝেড়ে ফেলুন। বাড়ি করার মধ্যে কোনো সার্থকতা নেই। বাড়ি করবেন পরে, নিজে যখন দেশে আসবেন তখন দেখে শুনে কতটুকু টাকা ইনভেস্ট করে বাড়ি করলে আপনার জন্য যথাযথ সেটা করবেন। ওই টাকাটা আপনি কোনো একটা নির্দিষ্টভাবে জায়গা কিনতে পারেন কিংবা স্বর্ণ কিনতে পারেন। স্বর্ণ কিন্তু সবসময় বিক্রি করা যায়, বাড়ি কিন্তু সবসময় বিক্রি করা যায় না। যাই হোক, সো যাদের মাথায় এই প্ল্যানিং আছে যে বাড়ি করব তারা এই চিন্তাটা ভুলে যান। এবং কিছু গার্ডিয়ান আছে যারা ভাবে যে বিদেশে গেলেই ইনকাম হবে, এই চিন্তাটা আপনাদের মাথা থেকে দূর করে ফেলুন। আমাদের দেশে অসংখ্য কাজ আছে। আপনার কি মনে হয় আমাদের দেশে যারা কাজ করে তারা কেউই সফল না? অবশ্যই এখানে অনেক সফল মানুষ আছে। এমনকি যারা বিদেশে থাকে তারাও কিন্তু অনেকভাবে সফল হয়েছে, কিন্তু অনেকটা সময়ের পরে মাঝখান থেকে তাদের হারাতে হচ্ছে জীবনের সময়, পরিবার, নিজের শখ। নিজের শখ যে শুধুমাত্র দামি একটা মোবাইল ফোন বা একটা নিজের বাড়ি, স্বপ্নের বাড়ি, এটা না, কিন্তু নিজেদের গোল্ডেন টাইম, বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো, নিজের জীবনটাকে উপভোগ করা, সেটা কিন্তু প্রবাসে সবসময় হয়ে ওঠে না। তো যারাই চিন্তা করছেন যে বিদেশে গিয়ে বাড়ি করব, তারা দয়া করে চিন্তাটা না করে নিজের অর্থটাকে আপনি ইনক্রিজ করেন, বাড়ান। বাড়তে বাড়তে যখন এটা একটা ভালো পর্যায়ে যাবে তখন আপনি ওটা দিয়ে একটা মিডিয়াম রেঞ্জের বাড়ি করেন। হাই লেভেলের বাড়ি করার মধ্যে কোনো সার্থকতা নাই, মানুষকে দেখিয়েও আপনার কোনো লাভ নাই। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন।